মনের শান্তিটাই কিন্তু সবচেয়ে বড়, যেটার জন্যই কিন্তু আমাদের এই শত কর্মব্যস্ততার মধ্যে ছুটে চলা। নিজের ছোট ছোট স্বপ্ন, শখ, আহ্লাদ এগুলো পূরণের দায়িত্ব আমি মনে করি নিজেরই নেওয়া উচিত। আপনার হয়ে যে অন্য কেউ সেই দায়িত্বটা পালন করবে এটা কিন্তু আসলে ভাবাও সবার জন্য কিন্তু প্রযোজ্য না। তাই নিজের কিছু না কিছু করে হাত খরচের টুকিটাকি টাকা আমি মনে করি ইনকাম করা উচিত। যার যতটুকু কাজের যোগ্যতা, মেধা, অভিজ্ঞতা আছে সে সেইখান থেকেই করতে পারে। এই যে আজকে যেমন আমার মনে চেয়েছে যে আমি কয়েকটা গাছ লাগাবো, আমার আগে থেকেই কয়েকটা ছিল, আরও কয়েকটা গাছ লাগাবো। তো এই তো আমার ইচ্ছা পূরণের জন্য আমি নিজেই চলে এসেছি নিজের টাকা নিয়ে, হোক সেটা কম তাতে মন্দ কি, আমার তো শান্তি। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি মৌসুমি। এই দুইটা টব দেখতে পাচ্ছেন, এটা আমি প্রথম দিন কিনতে গিয়েছিলাম। তো সেদিন যখন কিনতে গিয়েছিলাম আমার এইটা চোখে পড়লো। তো আমি তখন খুব বেশি একটা টাকা নিয়ে যাই নাই, তো এটা দেখলাম। আর পরে এটা দিয়ে আর কি মানি প্লান্ট লাগানো ছিল, অন্য লতা টাইপের গাছও দেখেছি। তো ওইটা প্রস্তুত করাটা এটা দুইশো টাকা চেয়েছে, আর এই ছোটোটা চাইছে দেড়শো টাকা। তো রেডি করে প্রায় সাতশো আটশো এইভাবে দাম চেয়েছে গাছগুলোর। তো দেখে আসলাম, আর তারপর থেকে আর কি আমার মাথার মধ্যে ঘুরতেছিল যে ঠিক আছে আমি নেক্সট একদিন এসে নিব। পরবর্তীতে দিন ভাবলাম যে থাক আমি একবার ট্রাই করে দেখি যে নিজে বানানো যায় কিনা। তারপরে যেইভাবে সেই কাজ, আমি ছোট্ট এই পাইপটা কিনে এনেছি যে যাই হোক কিছু একটা তো হবে, চেষ্টা করতে দোষ কি। তারপরে আমার এই ব্যালকনি গাছগুলোর জন্য আমি দুইটা স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম, এটাও সম্পূর্ণ আমার টাকায়। এই যে বললাম নিজের ছোট ছোট ইচ্ছাগুলো নিজেকেই পূরণ করতে হয়। আমার কারো কাছেই তেমন একটা চাইতে কখনো ভালো লাগে না। আমার যখন যেটা থাকে না ওকে আমি সেটা মানিয়ে নিয়ে নেই। আর যখন আর কি যেটা প্রয়োজন হয় আমি আমার চেষ্টা করি নিজের সাধ্যের মধ্যে নিজেরটুকু দিয়েই ফিল আপ করার। প্রথম দিন আমি যে পট দুটা কিনে এনেছিলাম, তো এটা ছিদ্র করা ছিল না, তো পানি বের হয়ে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু গাছে ছিদ্র করে দিতে হয় পটের নিচে, না হলে কিন্তু শিকড় পচে গেলে সব গাছ তো আর পানিতে বাঁচে না। তো সেটা করে নিলাম। আর এটা আমি পরের দিন যে এনেছিলাম যে চারটা পট, এটা আবার এত বেশি পরিমাণে ছিদ্র করা ছিল, দাঁড়ান দেখাচ্ছি। তো মানে এইটাই তো পানি দিলে উপরে আমার গাছ পুরো নষ্ট হয়ে যাবে, যদিও প্রতিটার সাথে কিন্তু প্লেট দেয়া থাকে। তারপর একটা জিনিস চিন্তা করেন, উপর থেকে পানি দিলাম আর সেই পানিগুলো জমাট বেঁধে প্লেটের মধ্যে জমা হলো, তখন কিন্তু আবার মশা জন্মাবার একটা আর কি পসিবিলিটি থাকে। তো বিভিন্ন জিনিস কিন্তু চিন্তা করতে হয়, শুধু একতরফা চিন্তা করে কিন্তু একটা কাজ করা যায় না। এই যে আমি এই যে কুশি কাটার গুটি সুতাটা নিয়ে নিয়েছিলাম, এটা মনে হলো যে এটা পেঁচানোর জন্য খুব ভালো হবে। আমি কিভাবে ফুলের টবগুলো রেডি করেছি সেটা দেখাবো। আর এই নারকেলের এই যে গুঁড়াগুলা, তো এগুলা কিন্তু মাটির সাথে মিশিয়ে দিলে খুব ভালো গাছের ফলন হয়। তো যাই হোক, আমি এখন নারকেলের সোবলাগুলোকে, ওইটা কিন্তু নারকেল দিয়ে মানে খোসা না কি বলে এটাকে, এটা দিয়ে করা ছিল।
তো ওদের তো মেশিনে করা, ওদের ফিনিশিং তো অনেক ভালো আসবে, সেটাই স্বাভাবিক। আর আমি যেহেতু আমার নিজের মতো করে হাতে রেডি করে নিয়েছি, মোটামুটি আমারটা তো সুন্দর হবে না, কিন্তু কাজ চলবে।
আর এটা ভেবে শান্তি, আমার খরচ তো কম হলো। আর আমার দরকার গাছ বৃদ্ধি, যখন গাছ হয়ে ভরে যাবে তখন আর কোনটা কেমন অত বেশি বোঝা যাবে না। তো এই যে আমি এখন টব রেডি করতে এসেছি, তো নিচে আমি এই চারাগুলা দিয়ে দিব এবং উপরে এই কাঠনগুলা দিব। কাঠনগুলা একটু দিয়ে তারপরে মাটি দিলে তো দেখা যাবে যে আমি উপর থেকে যদি পানিও দিই তাহলে ফ্রেশ পানিটা পড়বে, কাদা পানিটা আর পড়বে না, এখান থেকে ফ্রেশ হয়ে পড়বে। এই যে আমি টবটা প্রস্তুত করে মাটি দিয়ে নিয়ে এসেছি এবং আমি লাস্টে এখন এই গাছগুলা লাগাবো। তো গাছ লাগানো তো এটা দেখানোর কিছু নাই, খুব ইজি। আজকে আমি যে কয়েকটা টব কিনে নিয়ে এসেছি সব কটাই গাছ আর কি ট্রান্সফার করব, কারণ এগুলো আমার বিস্কিটের পটের ভিতরে আর কি রাখা ছিল যে গাছগুলো হয় কিনা বাঁচে কিনা। আর নতুন এই গাছটা এনেছি, তো এই সবগুলাই আর কি লাগাবো। গাছের যদি কোনো মরা পাতা বা ডাল থাকে আমি সেগুলোকে সবসময় সেটে দিই, কারণ সবুজ কালারটা আমার খুব ভালো লাগে। আর এই যে চা খাওয়ার পরে আমি চেষ্টা করি পাতিটা গাছের গোড়ায় দিতে, পেঁয়াজের খোসা, কলার খোসা কিংবা ডিমের যে খোসা, এগুলা গুঁড়া করে দিলে আসলে গাছের বৃদ্ধি অনেক ভালো হয়। কিন্তু আমার যেহেতু ছোট ব্যালকনি, আমার গাছের সংখ্যা কম, অনেক বেশি ঝামেলা করি না, মানে টুকিটাকি মাঝে মাঝে যতটুকু করি। তো কেমন হলো আমার গাছ লাগানো বা আমার এই DIY করা, তো আপনারা জানাবেন। এবং আমার ছোট্ট ব্যালকনিটা থেকে আমি চেষ্টা করব এখন থেকে অনেক ভিডিও দেওয়ার, কারণ এখানে বসে সত্যি আমার কাজ করতে খুব ভালো লাগে। সবুজ প্রাকৃতিক পরিবেশ আমার অনেক ভালো লাগে, কিন্তু শহরের এই জীবনে তো আর এগুলি পাওয়া সম্ভব না। তবে এই কয়েকটা গাছের কাছ থেকে ন্যাচারাল মনে হয় অক্সিজেনটা নিব, এখানে বসে কাজ করব।
আর এগুলি আগের পজিশনের গাছ, এভাবেই ছিল।